anm gnm এর কাট অফ র্যাঙ্ক, সরকারি কলেজে চান্স পেতে গেলে কত কাট অফ আপনাদের রাখতে হবে, আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে তার বিস্তারিত ডিটেলসগুলো জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির জন্য প্রতি বছর হাজার হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করে। 2024 সালের পরীক্ষার ফলাফল প্রকাশের পর থেকেই কাউন্সিলিং প্রক্রিয়া নিয়ে প্রচুর উৎসুকতা দেখা যাচ্ছে। এই পোস্টে আমরা 2024 সালের anm gnm nursing পরীক্ষার কাউন্সিলিং কাট অফ মার্কস কত হতে পারে, এসটি এসসি ওবিসি বা ইডাব্লিউএস থাকলে কত র্যাঙ্ক পর্যন্ত ভর্তি হতে পারবে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। anm gnm counselling সংক্রান্ত আপডেট। সাধারণত পরীক্ষার ফলাফল প্রকাশের পরপরই কাউন্সিলিংয়ের তারিখ ঘোষণা করা হয়। তবে এবছর পুজোর ছুটির কারণে কাউন্সিলিংয়ের তারিখ কিছুটা পিছিয়ে যেতে পারে। তবে অবশ্যই কাউন্সিলিংয়ের অংশগ্রহণের জন্য কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখতে হবে। 1 নম্বরে ক্যাটাগরি সার্টিফিকেট। ওবিসি ক্যাটাগরি পরীক্ষার্থীদের জন্য ওবিসি এনসিএল সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। যাদের এনসিএল সার্টিফিকেট নেই তারা জেনারেল ক্যাটাগরি আবেদন করতে পারবেন। এরপরে ডোমিসিয়াল সার্টিফিকেট, প্রোফর্মা 1 এবং 2 যে কোনো একটি ডোমিসিয়াল সার্টিফিকেট থাকতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, সাধারণত ভেরিফিকেশনের সময় এই সার্টিফিকেটেরগুলোর প্রয়োজন হয়। এই সার্টিফিকেটগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো পিডিএফ আকারে, আপনারা সেটা ক্লিক করে ডাউনলোড করে নিয়ে আপনারা কিন্তু সেটা প্রিন্ট আউট করে নেবেন। এছাড়াও র্যাঙ্ক কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, আধার কার্ড, অন্যান্য যাবতীয় ডকুমেন্টস কাউন্সিলিংয়ের সময় আপনাদের কিন্তু সেগুলো কাজে লাগবে। এর জন্য বিস্তারিত আপডেট পেতে আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন। এইবার আমরা আসব জিএনএমের কাট অফ 2024। 2024 সালে কাট অফ মার্কস কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে ওবিসি ক্যাটাগরিতে কাট অফ মার্কস অনেকটাই বাড়তে পারে। 2023 সালের কাট অফ, তার পাশাপাশি নিচের টেবিলে ক্যাটাগরি ওয়াইজ 2024 সাল আনুমানিক কাট অফ মার্কস উল্লেখ করা হয়েছে। 2024 সালে আনুমানিক cut off panel general, ST, SC, OBC, ইডাব্লিউএসদের জন্য কত কী থাকবে সেটা আমরা দেখব। একটা ভালো সরকারি মেডিকেল কলেজে নার্সিং পড়ার জন্য পশ্চিমবঙ্গের জয়েন্ট anm gnm পরীক্ষা 2024 অবশ্যই একটা ভালো র্যাঙ্ক দরকার। আমাদের নিজস্ব রিসার্চের ভিত্তিতে একটি আনুমানিক তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এখানে ক্যাটাগরি ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন কোর্স দেওয়া হয়েছে এএনএম জেনারেল ক্যাটাগরির জন্য কাট অফ মার্কস 2023-এ ছিল 1055, 2024-এ অ্যাকসেপ্ট করা হচ্ছে 1000 থেকে 1250-এর মধ্যে কাট অফ মার্কস হবে।
জেনারেল ক্যাটাগরির জন্য এএনএম। জিএনএমের ক্ষেত্রে 3766 2023 সালে ছিল কাট অফ, 2024-এ 3500 থেকে 5000-এর মধ্যে কাট অফ মার্কস আসতে পারে। ওবিসি এর ক্ষেত্রে এএনএমের কাট অফ মার্কস 1252 ছিল 2023 সালে, সেটা 2024 সালে 1750 হতে পারে। জিএনএমের ক্ষেত্রে 4870 কাট অফ ছিল, সেটা 6000 থেকে 7000-এর মধ্যে কাট অফ মার্কস হতে পারে। ওবিসি বি এর ক্ষেত্রে এএনএমের কাট অফ মার্কস 1305 ছিল, সেটা 2024-এ 1390 হতে পারে। ওবিসি বি এর ক্ষেত্রে জিএনএমের কাট অফ মার্কস 3000 মতন ছিল 2023-এ, সেটা এবার 3600 থেকে 3680 হতে পারে। এসসির ক্ষেত্রে এএনএমের কাট অফ মার্কস 2657 ছিল 2023 সালে, 2024 সালে 2700 হতে পারে। জিএনএমের ক্ষেত্রে 6507 কাট অফ মার্কস ছিল 2023 সালে, এবছর 6500 হতে পারে। এসটিদের ক্ষেত্রে এএনএমের কাট অফ মার্কস ছিল 14,754, এবছর 15,000 হতে পারে। জিএনএমের ক্ষেত্রে 20,345 ছিল 2023 সালে, এবছর 18,000 হতে পারে। ইডাব্লিউএসদের ক্ষেত্রে এএনএমের কাট অফ মার্কস 2023 সালে 4708 ছিল, এবছর 4300 হতে পারে। জিএনএমের ক্ষেত্রে 9009 ছিল আগের বছর কাট অফ মার্কস 2023 সালে, 2024-এ 9000 কাট অফ মার্কস যেতে পারে। এই হচ্ছে কাট অফ মার্কসের লিস্ট। 2023 সালে যেটা ছিল সেই হিসাবে আমরা কম্পেয়ার করে 2024 সালে একটা কাট অফ মার্কস আপনাদেরকে দেখালাম, সেই হিসাবেই কিন্তু আপনাদের চান্স পাওয়ার ব্যাপারটা আসবে। কাউন্সিলিং প্রক্রিয়াতে সকলেই অংশগ্রহণ করতে পারবে। ওপরের তথ্য একটা আনুমানিক এবং পুরোপুরি কাউন্সিলিংয়ের পরেই জানা যাবে। 2024 সালের এএনএম এবং জিএনএম কাউন্সিলিং প্রক্রিয়া নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা এখনও র্যাঙ্ক কার্ড বের করেননি সেখান থেকে র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করে নিয়ে আপনাদের কত র্যাঙ্ক এসেছে ক্যাটাগরি ওয়াইজ বা নর্মালি সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। কাউন্সিলিংয়ের সময় সকল নথিপত্র সঠিকভাবে আপনাদের তৈরি করতে হবে। কাউন্সিলিং প্রক্রিয়ার পরবর্তী সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।